Magura র জেলা সদর থেকে প্রায় 10 কিলোমিটার দূরে 2018 সালে শুরু হয় Prafulla Pratibha probinnibash বিশেষ চাহিদা সম্পন্নদের পরিচর্যা কেন্দ্র এবং শিশু নিকেতন প্রকল্পটি। 2021-22 অর্থ বছরে ভবন নির্মাণের জন্য অনুমোদন পেলে কাজ শেষ হয় 2024 সালের জুন মাসে। কথা রয়েছে, এই ভবনটি পরিচালনা করবে Prafulla Pratibha Trust. সুবিশাল এই ভবনে 50 জন প্রবীণের নিরাপদ আবাসন এবং 50 জন এতিম ও পিতামাতার স্নেহবঞ্চিত শিশুদের নিরাপদ আবাসনের ব্যবস্থা রয়েছে। তাদের ব্যবহারের জন্য ইতিমধ্যে কেনা হয়েছে অত্যাধুনিক আসবাবপত্র। প্রবীণদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে 20 টাকা খরচ করে কেনা হয়েছে ফিজিওথেরাপি মেশিন, কিন্তু আজও চালু হয়নি এর কার্যক্রম। এলাকাবাসী জানায়, এক বছরের বেশি সময় আগে হস্তান্তর করা হলেও তালাবদ্ধ থাকে ভবনটি। ফলে সেবা থেকে বঞ্চিত হচ্ছে ওই এলাকার অসহায় প্রবীণ, এতিম ও প্রতিবন্ধী শিশুরা। দ্রুত প্রকল্পটি চালু করার দাবি স্থানীয়দের।
কাজটা কমপ্লিট হয়েছে, কিন্তু এখনও কোনো লোকজন কোনো কিছু না, এখনও মানে চালুই করতে পারেনি এটা।
বয়স হয়ে গেলে পরে কোনো জায়গা যেতে পারবো না, এই জায়গা থাকবো।
এটা এখনও আপনার চালু হইতেছে না, তারা এই সুবিধা থেকে এখনও বঞ্চিত আছে। অতি দ্রুত চালু হোক এবং এখান থেকে সবাই সুবিধা ভোগ করুক।
সমাজসেবা অধিদপ্তর বলছে, নিবাসটি চালু করতে ট্রাস্ট কর্তৃপক্ষকে চিঠি দেওয়া হয়েছে। আর ট্রাস্টের পরিচালক বলছে, দ্রুত সময়ের মধ্যেই চালু করার উদ্যোগ নেওয়া হবে।
Prafulla Pratibha probinnibash, এতিমখানা ও বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সাহায্য কেন্দ্র, এই কার্যক্রমের আমাদের কাছ থেকে সর্বাত্মক সহযোগিতা পাবে তারা।
একটি একটি করে টাকা সেভ করে এই ট্রাস্টটা রেজিস্ট্রেশন করাই বা গড়ে তোলার চেষ্টা করি।
প্রফুল্ল প্রতিভা ট্রাস্টের আবেদনে সমাজ কল্যাণ মন্ত্রণালয় 18 কোটি 19 লাখ টাকা ব্যয়ে নির্মাণ করেছে 40,000 বর্গফুটের দুটি পাঁচতলা বিশিষ্ট এই probinnibash ও এতিমখানা। লোটাস রহমান সোহাগ, সময় সংবাদ, magura.